রাধে রাধে বন্ধুগণ, সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতা শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের শ্লোক উনচল্লিশ এবং চল্লিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। শ্লোক উনচল্লিশ আর চল্লিশেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথার উত্তর দিচ্ছেন। শ্লোক উনচল্লিশ, আবৃতং জ্ঞানমৃতেন জ্ঞানিনো নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণা লনেন চ। অর্থাৎ কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। এর তাৎপর্য, মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনো কামের নিবৃত্তি হয় না। জড় জগতে সমস্ত কিছুর কেন্দ্র হচ্ছে যৌন আকর্ষণ। তাই জড় জগৎকে বলা হয় মৈথুনাগার অথবা যৌন জীবনের শিকল। আমরা দেখেছি অপরাধ করলে মানুষ কারাগারে আবদ্ধ হয়, তেমনি যারা ভগবানের আইন অমান্য করে তারাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়ে এই মৈথুনাগারে পতিত হয়। ইন্দ্রিয় তৃপ্তিকে কেন্দ্র করে জড় সভ্যতার উন্নতি লাভের অর্থ হচ্ছে বদ্ধ জীবদের জড় অস্তিত্বের বন্দিদশার মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম হচ্ছে অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবদের এই জড় জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখই হচ্ছে জীবের পরম শত্রু। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগের শ্লোক উনচল্লিশ। এখন শ্লোক চল্লিশে ভগবান বলছেন, ইন্দ্রিয়াণি মনো বুদ্ধিরো স্বাধিষ্ঠন মুচ্যতে ঐতি বির্মোহ তস জ্ঞানমাবৃতং দেহিনম। অর্থাৎ ইন্দ্রিয় সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবনের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। এর তাৎপর্য, বদ্ধ জীবাত্মার দেহের ভিন্ন ভিন্ন গুরুত্বপূর্ণ অংশতে শত্রু অধিকার করে বসেছে।
তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অংশের কথা ইঙ্গিতে আমাদের বুঝিয়ে দিচ্ছেন, যাতে আমরা সেই শত্রুকে পরাভূত করতে পারি। ইন্দ্রিয় আদি সমস্ত কার্যকলাপের কেন্দ্র হচ্ছে মন। তাই মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয় সুখ ভোগ করার বাসনার কেন্দ্রস্থল। তাই যখন আমরা ইন্দ্রিয় উপভোগের কথা শুনি, তখন স্বভাবতই মন ইন্দ্রিয় তৃপ্তির সকল প্রকার চিন্তাভাবনার আশ্রয়স্থল হয়ে ওঠে ও তারই ফলে মন ও ইন্দ্রিয়গুলি হয়ে ওঠে কামপ্রবৃত্তির আধার। এরপরে বুদ্ধি বিভাগটি হয় এই সমস্ত কাম প্রবৃত্তির রাজধানী। বুদ্ধি হচ্ছে আত্মার সবচাইতে অন্তরঙ্গ প্রতিবেশী। এই বুদ্ধি যখন কামের দ্বারা উন্মত্ত হয়ে ওঠে, যার ফলে আত্মা জড় ইন্দ্রিয় ও মনের সঙ্গে জড়িয়ে গিয়ে জড়ের মাঝে তার স্বরূপ অন্বেষণ করে। জড় ইন্দ্রিয় সুখকেই প্রকৃত সুখ বলে মনে করে আত্মা তখন তা উপভোগ করতে মত্ত হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবতে আত্মার এই আত্মবিস্তৃতিকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে, যস্যত্ব বুদ্ধিং কুনপে ত্রিধাতু কেশতি কলত্রদিশু ভৌম ইজধি জ্যোতির্থ বুদ্ধি সলিলে ন কিহির্চিজ নেস্যভিজ্ঞেষু স এ গোখর। অর্থাৎ যে ত্রিধাতু সম্বন্ধীয় এই জড় দেহকে পরম প্রেমাস্পদ আত্মা স্ত্রী পুত্রাদিকে আত্মীয় পার্থিব জন্মস্থানকে পূজনীয় মনে করে এবং তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান সেরে চলে আসে, কিন্তু পারমার্থিক জ্ঞানসম্পন্ন সেখানকার মানুষদের সঙ্গে ভগবত তত্ত্ব আলোচনা করে না, সে একটি গাধা অথবা গরু। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের শ্লোক উনচল্লিশ এবং চল্লিশ। এই রকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে।